অসহায় গরিব মানুষগুলো ঠকে না যায়, তাহলে কিন্তু আপনার ভালো হবে না। আপনি হয়তো ভাবছেন আমি আজকে কোটি কোটি টাকার মালিক হয়ে যাব, কিন্তু আপনার কিন্তু ভালো কোনোদিন হবে না, কারণ ভালো হতে পারে না। যারা মানুষের জন্য কাজ করে তারাই ভালো থাকে, আর যারা মানুষের জন্য কাজ করে না তারা কোনোভাবেই ভালো থাকে না। দেখুন যে পারিবারিক অশান্তি, টাকা আছে, টাকা থাকলেই কি সব সুখ থাকে? টাকা কি মানুষের সুখের সবকিছু? সুখের সবকিছু না। আমি নিজের হাতে দেখি কত বড় বড় পয়সাওয়ালা লোক, সে যখন মরে যাচ্ছে তার সেই সম্পত্তি দেখার কেউ নাই, সবাই লুটপাট করে খেয়ে নিচ্ছে। আমি সবার কাছে বলতে চাই, আমি প্রতি বছরই আসি, আলাদ সাহেব বলে আমি প্রতি বছরই আসি, কারণ আমরা মনে করি নার্সিংহোমের লোকদের আমাদের প্রয়োজন হয়। কাউকে কোথায় বিল করে দিলে সঙ্গে সঙ্গে আমি ফোন করে দিই, আমাদের চাঁদ আছে, চাঁদকে বলি আমাদের এই নেতা ফোন করেছে, দেখ ওখানে আমাদের একজন লোক আছে, একটা বিলটা অনেকটা করে দিয়েছে, কিছুটা কমিয়ে দেয়, কমিয়েও দেয়, এটা অস্বীকার করার কিছু নাই, কমায় না, কমায় না। একমাত্র বর্ধমানের সব নার্সিংহোম করে একমাত্র কমায় না উল্লাসের শেষে কি নার্সিংহোম? স্মরণ না, ওই শেষেরটা
কিমস, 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 কিমস।
কিমস। এই কিমস একটা নার্সিংহোম শুধু মানুষকে ঠকিয়ে বেড়ায়। আমি যেদিন ওনার সুযোগ পাবো সেদিন আমি দেখবো যে কেন মানুষকে এইভাবে ঠকানো হয়। মানুষকে ভর্তি করে দেয়, চিকিৎসার কোনো ব্যাপার নাই, 2 লাখ 3 লাখ টাকা বিল করে দেয়। আমি সুযোগের অপেক্ষায় আছি যে কোন দিন ওনার সুযোগটা আমরা পাবো, সেই দিন ওনাকে বোঝাবো যে এইভাবে মানুষকে ঠকানো যাবে না স্বাস্থ্যের ব্যাপারে। যেখানে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী হাজার হাজার কোটি টাকা প্রতি মাসে দিচ্ছেন বিভিন্ন নার্সিংহোমগুলোকে স্বাস্থ্যসাথীতে, তারা রোগীদের কাজ করার জন্য আজ কোটি কোটি টাকা দিচ্ছে। আর সেখানে কিছু কিছু নার্সিংহোম তারা মুখ্যমন্ত্রীর এই স্বাস্থ্যসাথীর সুযোগ নিয়ে সেটাকে তারা ব্যবসায় পরিণত করতে চাইছেন। এটা কিন্তু করতে দেবো না। আমি শহরে আছি, আমি কোনোভাবেই করতে দেবো না, কারণ এখন আমরা নতুন চিন্তায় চিন্তিত। কারণ আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যেটা বারবার বলেন, এখন কোনো জায়গায় কোনো অন্যায়ভাবে কোনো দুর্নীতির সঙ্গে যুক্ত কোনো কিছুকে আমরা কোনো রকম বরদাস্ত করব না। সেটা যে যত বড় লোকই হোক, আমরা চেষ্টা করবো এইসব বন্ধ করার জন্য। কারণ আমরা মনে করি যে স্বাস্থ্য আমাদের কাছে একটা এত বড় ব্যাপার, একটা মানুষ নাই যে রোগে আক্রান্ত নাই, সেই সেবা হচ্ছে স্বাস্থ্য পরিষেবা দেওয়ার জন্য। আমি জানি হসপিটালে এটা ভালো চিকিৎসা হবে, কিন্তু কোনো নার্সিংহোম বলে না যে আপনি এটা যান না, এটা বর্ধমান হসপিটালে এত ভালো জায়গা, এটা আপনি চিকিৎসা করতে পারবেন, কিন্তু বলবে না। তার চিকিৎসা করার সামর্থ্যও নাই, তার কিছুই নাই, তবু তাকে জানি নার্সিংহোমে ভর্তি করে রেখে একটা বিল করে দিতে পারলে যায়। আপনারা এটা করবেন না, আপনাদের কাছে আমি বারবার অনুরোধ করছি। কারণ অনেকেই দেখেছেন স্বাস্থ্যসাথী দু নম্বরই করার জন্য অনেকে বন্ধ হয়ে গেছে। আবার আপনারা রাতারাতি নাম চেঞ্জ করে দিয়ে সেই নার্সিংহোমকেই আপনারা চালু করতে চেয়েছেন। যা বাবা, একটা নার্সিংহোমের নামে স্বাস্থ্যসাথীতে ধরা পড়লো, আবার দেখা যাচ্ছে সেই নার্সিংহোমটার নামটাকে সরিয়ে দিয়ে আর একটা নাম দিয়ে চালু করলো। এটাও করবেন না, সিএমএস সাহেব আছেন, এসব কিন্তু আপনার আন্ডারে। আমি এই নিয়ে প্রণববাবুর সঙ্গে অনেক ঝামেলা করেছি, তাহলে আপনাকেই ঘেরাও করবো সবার আগে সরকারের বিরুদ্ধে। আপনাকে আমি বললাম, নার্সিংহোম আপনি লাইসেন্স দেবেন, বর্তমানে ডিএম আছি, আমরা আছি, আলোচনার মাধ্যম করে সত্যিকারের যদিও নার্সিংহোমের লাইসেন্স পাওয়ার যোগ্য হয় তবেই আপনি দেবেন, নাহলে কিন্তু আপনি দেবেন না। নাহলে আমি আপনাকে সবার আগে ঘেরাও করবো যদি আপনি এই সময় বাড়ি ঘরের লোকগুলোকে নার্সিংহোমের সুপারিশ দিন। দোতলা তিনতলা বাড়ি, যে কথা আমাদের চেয়ারম্যান সাহেব বলে গেল, একতলায় গাড়ির দোকান দিয়ে দিল, একতলায় দু চাকা গাড়ির দোকান আর দোতলায় তার নার্সিংহোম। আরে এটা কি কি অরাজকতা চলছে? এই অরাজকতা কিন্তু এবার আমি করতে দেবো না, কারণ নার্সিংহোম নিয়ে আমার কাছে হাজার হাজার অভিযোগ। আমরা চাই ব্যবসা করছেন, ব্যবসা করুন, সুন্দরভাবে ব্যবসা করে আপনি উপার্জন করুন, টাকা করুন, বড় হন, এটা নিয়ে কোনো ব্যাপার নাই। মানুষকে ঠকানো চলবে না, মানুষকে ঠকালে।